হরি
হরিবল হরিবল।
বিষয় দান। দান কয়টি ভাগে বিভক্ত বাবা? যথা তিনটি ভাগে বিভক্ত। পিতৃবস্তু, এ যে মা মাতৃরজে পিতৃবীজে গুরু দিয়েছে নৌকা সেজে। পিতৃবস্তু কোথায় থাকে? মস্তকে। পিতৃবস্তু একবারই দান হয়, দ্বিতীয় নাস্তি।
হরে কৃষ্ণ।
তবে যা হোক, সাধুগুরু বৈষ্ণব কলিযুগের সেবা ধর্ম নাম সংকীর্তন ইহা হইতে নাই জীবের সাধ্য আর সাধন।
বাহ,
মায়েদের নিকট সরিষার চাইতে বাবা সকল আপনাদের নিকট দাবি, আমরা যে ধর্মকর্ম করি এটা করি কি ধর্ম বাবা? হরে কৃষ্ণ। গোপাল সেবার নিমিত্তে দুই টাকা পাঁচ টাকা বেশি চাই না বাবা, আমরা দুধের গোপালকে পাঠাচ্ছি, মুক্ত হস্তে দিবেন।
হ্যালো, কিবোর্ডের লাইন বন্ধ হয়ে গেছে দাদা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যাঁ, গোপাল সেবার নিমিত্তে যে যা পারেন, কিন্তু আসন থেকে উঠবেন না, আমরা পালা গাচ্ছি।
হ্যালো হ্যালো,
হরে কৃষ্ণ।
এই কারেন্টের লাইন বন্ধ হয়ে গেছে কিবোর্ডে।
গোপাল সেবার নিমিত্তে মুক্ত হস্তে দিবেন, প্রভু যেন মঙ্গল করে দেয়। জয় জয় রাধা গোবিন্দ প্রীতিচ্ছা প্রেমানন্দ হরিবল হরিবল। জয় রাধে শ্যাম, জয় রাধা মাধব। দান যথা তিনটি ভাগে বিভক্ত। পিতৃবস্তু একবারই দান হয়, দ্বিতীয় নাস্তি। এটা কোন দান পালা? গুরু এবং শিষ্যদের যে সম্বন্ধ, ভক্ত আর ভগবানের যে সম্বন্ধ, তাহাই দান। আজকে সকালবেলা রাধা মাধব অষ্ট সখাগণ সঙ্গে করি, নবলক্ষ ধেনুর পাল সঙ্গে করি, মুরলীতে রাধা নামের ধ্বনি করিতে করিতে গোচারণে গিয়েছে। শ্রীমতী রাধারানী বাদিনীর ঘরে বসে বসে রাধা মাধবের মুরলীর ধ্বনি শ্রবণ করে এক লক্ষ করে পথে বসে আছে। জয় রাধে কৃপাময়,
ওরে সকালে গো হেন লইয়া,
জয় রাধে রাধে কৃপাময়,
ওরে গোঠে গেল বিনোদিয়া।
জয় রাধে।
আর সকালে গো
এবার একটু জয় ধ্বনি করুন, হরি হরি বল, জয় রাধে।
হেন লয়া
বাবা
ওরে বসে গেল বিনোদিয়া।
এবারে দিয়া সিঙ্গা ওই বেরু ডলি ওই দিয়া সিংহা বেরুলনি সখী
আর দিয়া বেনুরনি
আরে দিয়া
দিয়া সীতা বেনুরনি
প্রাণ বল্লভ আমার এ যে কোঠে গেল রে।
বল্লভ আমার কোঠে গেল রে,
ওরে ললিতা, ও বিশাখা, প্রাণ বল্লভ আমার আজ কোঠে গেল রে।
বল্লভ আমার কোঠে গেল রে,
হরি হরি বল। এই রাধা নামে ধ্বনি করে প্রাণ বল্লভ আমার কোঠে গেল রে।
কেবল রাধা নামে ধ্বনি করে বল্লভ আমার কোঠে গেল রে।
রাধা নামে ধ্বনি করে
বল্লভ আমার
কোটে গেল রে।
রাধা নামে ধ্বনি করে বল্লভ আমার কোঠে গেল রে।
ওরে ললিতা, ওরে বিশাখা, জয় রাধে রাধে বলে গোচারণিয়ে গিয়েছে, কিন্তু সজনী এবার বাদায়ে গেল কি, বাদায়ে গেল।
এবার বাসায় গেল কি বাদায়ে গেল,
আর বাসায় গেল কি, বাসায় গেল।
এবার বাসায় গেল কি বাদায়ে গেল।
শক্তি সেলের ন্যায় এই বজ্রাঘাত আমার হৃদয় মাঝে এ যে বাজায়ে গেল কি, বাজায়ে গেল।
বাধায়ে গেল কি বাসায় গেল।
শক্তি শের ন্যায় এই রাধা আমার ওই হৃদয় মাঝে
শক্তি
হরি হরি বলে বাবা।
হৃদয় মাঝে শক্তি ছেলে নাই বাধায়ে গেল কি বাসায় গেল, বাধায়ে গেল কি বাসায় গেল।
বাধায় ত্রেতা যুগে এ বাবা ইন্দ্রজিতের মানে শক্তিশালী মানে কে বলেছিল বাবা? ঠাকুর লক্ষণ। তদ্রূপ আমার কমল হৃদয় মাঝে এ রাধা নামের ধ্বনি করে প্রাণবল্লভ গোবিন্দ মহারাজকে গোচারণে গিয়েছে। জটিলা কুটিলা আয়ান এনারা সকলে কিন্তু কালী উপাসক ভবানী ভক্ত। এ বাবা কত প্রকার কালী আছে মা? আপনারা অনেকেই তো লেখাপড়া করেছেন, বিদ্যা বুদ্ধি আছে। এই সনাতন ধর্মীয় মতে কালী কত প্রকার কে বলতে পারবে? আপনারা ভালো করে গ্রন্থ দেখেন নাই, ভালো করে দেখবেন। শ্রীমদ্ ভাগবতের টিকা তেরো প্রকার কালী আছে মা। এদের বামা কালী, শ্মশান কালী, রক্ষা কালী, ডাইনা কালী, এমনি ভাবে ভদ্রা কালী, শ্মশান কালী, তেরো প্রকার কালী। তার মধ্যে তেরো নম্বর যে কালী, ওই কালীটা মুন্ডু ছাড়া কালী বাবা, ওই কালী ডাক বেশি বাবা।
হরিব।
যতগুলি কালী দেবতা আছে তার মধ্যে মুন্ডু ছাড়া কালী পূজা আগে করতে হয়। এমা আপনারা গুরু ধরেছে, গুরু গোসাই যদি গৃহে আসে আমার কথা বলবে, ক্ষুদ্র একটা দল।